Hello friends, welcome back to my channel Kabita Mahato. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলো বেশি কথা না বলে শুরু করছি আজকের এই ছোট্ট ব্লগটি। আশা করছি তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। আজকে আমি আর অভি যাচ্ছি দোকানে চিনি কেনার জন্য। এখানে পাঞ্জাবে এসে শুনেছি যে এখানে দোকানদারকে বানিয়ার দোকান বলা হয়। এই যে আমি আর অভি যাচ্ছি বানিয়ার দোকান। এই যে দেখো তোমরা, এই যে রাস্তা সামনে, এই যে আমরা পৌঁছে গেলাম দোকান। এই যে দেখো, এই যে দেখো তোমরা একটু দেখে নাও। এখানে সবজি থাকে, তেল, নুন, চিনি, এমার্জেন্সি সব কিছু পাওয়া যায় এখানে। এই যে দেখো, এই দেখো অভিকে, ওর আবার কুরকুরে চাই। এই দেখো কুরকুরে দেখতে পেয়ে, এই দেখো কুরকুরে খাবে ও। এই দেখো, তারপর আমরা চিনি গুড় এসব কিনে এবার আমরা বাড়ি যাব।